লাফালাফি কম হরবা, বেন্যালে কিন্তু কাপড় ধরে ছাড়িয়া দিছি, এবার দললে কিন্তু আর ছাড়মু না।
আরে দুদু, আমনের মস্তে আমার ভাই আছে না, হেইরা বিদে আমনের বউ আমার ভাবি হয়।
ওরে মা গো, ওরে গোলামের তুই মরে ছাড়বি না তোর।
আরে মামা, এই তুই
ওকি হালার ফেলা এরকম হুগনা টুগনা আবার খাইছে নি? বুঝলাম না কাহিনীটি।
এ ভাই, আপনি দি সাইরে মাথা বই বইয়া বেয়ারা বান্ধেন।
এ বেটা, তুই চার মাথা পাইলি কই? মোর মাথা দেয় তিনটা।
এ ভাই, আমনের তো মুই কোন সময় দেই না কাম কাজ করতে, আই দেই সেরা ম্যাডাম লইয়া বেয়ারা বান্ধেন, কি কাহিনীটা কি?
কাহিনী আর কোন ডাউন ভাবে, কালকে দূরেল বাদ্যক খাইয়া হেই পর ইতে ওই চালটার তলে একটু হইছি, ঠিক আছে, আজ ওই বুড়ে হইছে মতো ধপ্পাস করিয়া চালটা ভাঙ্গে পড়ছে পিঠ পেঁচাইয়া। এইখানে গায়ের রাগের চোটে আজকে সব গুছাই গেছে, জাল বানতে বুঝছে, জাল বানমু সব ঠিকঠাক করমু, এইবার পাক্কা বুঝে আছে কপাল।
এ নেব, আমার মাথায় ঘোরে না, আপনি কি বুড়াই হইলেন না চিত্রাই হইলেন যে চাল ভাঙ্গে আপনার মেয়েদেরা শেষ?
এ বেটা, মুই তো মানু, মুই কি শরীরে না যদি চিত্রাই হইতে পারতাম তাহলে মনে কর চাল ভাঙ্গে তোর মোর মেয়েদের বাসাই পড়তাম, তাহলে তো ঠ্যাঙ্গি বাজে থাকতে।
এ নেব, আপনার ঠ্যাং কি হইতে টেকতে, আপনার যে কাবুর নাম দুইটা ঠ্যাং, ওই চাল ভাঙ্গে পড়লে ওই দুই ঠ্যাং ভাঙ্গে চার ঠ্যাং হইতে, চার ঠ্যাং।
হ্যাঁ যা কইছে বেটা খারাপ কও নাই, আল্লাহ মানুই বানাইছে, শরীরে আর গোস্ত দেয় নাই।
এ নেব, এই এককাল খারাপ কর নাই আপনার ঠ্যাং যা, এখন হে কথা বাদ দেন, এই 3 নাম্বার বিয়েটা হলেন, ভাবি তো আল্লাহ দিলে নাদুস নুদুসই আছে, হে যদি 100 গ্রাম কাটিয়ে না আপনার গায়ে লাগাইতে পারতেন আর একটু ভালো হইতে না?
অকি জামাইল্লা, তুই মোর বউ দেখলি কেম তারা? আমার বউ তো কোনো সময় বাইরে নামে না।
নেব, তলে তলে টেম্পু চালায় আর মোরা চালাইলেই হরতাল। নেব, আমনে যতক্ষণ ঘরে থাকেন আনের বউ রতকুনি পর্দা, যে ঘর দিয়ে বাইরে আয় আবে তো ফোলাফল আছে না, হ্যাঁ বাড়ি ফুটবল খেলে।
এ তুই কি কইলি? এই সুসলো বিড়ি তো আমারে জ্বালাই দেবে।
নেব, মুই জামাইলে কিন্তু কোনো সময় মিথ্যা কথা কই নাই। আপনি এনে বই রয়েছেন, আস্তে আস্তে ওই বেড়াটার ফাইদে দিয়ে একটু দেখেন তো আপনার বউ কি হরে।
তাহলে তোমার এটা একটা পরীক্ষা করে দেখাই লাগে। যদি জামাইল্লা তোর কথা মিথ্যে হয়, ঠিক আছে, তা তোর একদিন মোর যে কয়দিন লাগে।
ওরে সুসলি জামাইলে যা কইসালে হেইয়েই তো ঠিক, তলে তলে টেম্পু চালাবার মুই উঠলি কও চাক্কা টাল না, তোরে তো খাইছি।
আচ্ছা জানু, এখন রাখি, ওই গোলামের পুতের আওয়ার সময় হয়ে গেছে, আবার পরে কথা বলবো মনে।
এ গোলামের ভূতে আইবি কি? গোলামের ভূতে তো আইছে। আমার ঘরের ফাউন্ডেশন ভাঙ্গে এবার তোর থোত মায় ফাউন্ডেশন মা হোক।
আহা বলতো বেটে হরে কেমন, এ তোমার না সাল বানতে যাওয়ার কথা, তো তুমি এখানে কে? এ বেটে এমন হরে কে, তোমার কি পাগলা কুত্তায় কামড়াইছে?
ওরে বিডি, তুই সারাদিন ঘরে বই ফাউন্ডেশন মা না, আর আমি সন্ধ্যা লাইলে ফাউন্ডেশন পাই না। তোর থোত মার ফাউন্ডেশন আমার সারা এলাকার আব্বে তো ফলাফলে ঠোঁটে ঠোঁটে।
এখন লাগে কেমন? এ বলদে কয়টায় কি, এ গোলামের পুত্তি কয়টাও কি?
ওরে বিডি, তুই এবার মুখ লড়াই কথা তো, তোরে তো খাইছি, কি দিয়ে দেবো।
ওরে মা গো রে, ওরে বাবা রে, গোলামের পুত আমার মাইরা লাইতেছে। ওরে মা, ওরে মা গো, ওরে গোলামের পুত, তুই মরে ছাড়বি না তোর।
আরে মামা, তুই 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 ওরে ডাক খাস, ওরে বদমাস, এই বদমাসের দ্বারা থাকলে আমার মানিজাত থাকবে না।
ওরে গোলামের ফো, তুই মোর গায়ে হাত দেছ, মুই এখনই মোর বাইর দ্বারে ফোন দি। হ্যালো ভাই, তুই কমে, তুই তাড়াতাড়ি আয়, এই গোলামের ফো মাইরে মোরে শেষ করছে।
শালা শালা আদা বুড়ির দ্বারা আমার বোনডের দিছি বিয়ে, বোনডের বল মারে নারায় তাকবীর। ওকে পিছনে কেউ নাই?
মোর হালার গলার মতো শোনা যায় না, যে ভাবছিলাম হেই তো ও তোমার হালাটাই আইছে। কিরে তুই দে খেসতে খেসতে আও।
আপনি খেসার কি দেখছেন? আপনি বল মোর বোনের মারছেন।
আহ, আমার তো বিশাল অন্যায় হয়ে গেছে, আমার তো মারা উচিত চাল তোর বোনের তুই তোরে।
এ দুলা ভাই, এই কথা মতো ঠিক মতো কইন, আমি কইছেন কি?
কি কই তুই বোঝো না কেন তুই তাহলে তোর বাহেরও।
এ মে এতক্ষণ যা কইছেন ভালোই কইছেন, মোর বাহারে তুললে আরেকটা কথা কইলে কায়দার ওসান কিন্তু ওসামু।
ওরে শালার পর শালা, আমার বাড়ি আমার উপরে রিগিয়ে দাও তুই, তোরে কি দে দেবো।
ওকে হালার ফেলা এরকম ওকে হুগনা রুগনা আবার খাইছে নি, বুঝলাম না কাহিনীটি।
ওরে হালার।
হাল্লার আইছে আমার তা হেরতে এ হিল্লি না, হ্যাঁ এইবারে বুড়োটার ধরে ওইটারও কয়েকটা দেওয়া লাগবে। এই এরপর তাই বুড়ো হালার ফালা আইলে ওই বুড়ো হালার ফালার কয়েকটা বাড়িতে দেওয়া লাগবে। এই বাড়ি আইলে বুড়ো হালার ফালার কয়েকটা দিতে হইবে।
আসসালামু আলাইকুম দুদু, এত খেসা খিসি করেন কা?
ওয়ালাইকুম সালাম মিয়া। খেসা খিসি আর কেসা? ওকে মিয়া, তুমি আমার বাড়ির মধ্যে তো বাইরে লোক মধ্যে
আরে ওইসে কি দুদু, বাবির দেয়ারে একখান পান খাইতে গেলাম বুঝছেন।
পান খাইতে গেছো ভালো কথা। ওকে মিয়া, তুমি ভাবি পাইলে কই? আমার তো ঘরে কোনো পোলাপান নাই।
আরে দুদু আপনি কি গঙ্গা হইছেন? আমনের বউ তো মোর বাবি।
না হ্যাঁ ঠিক। ওকে মিয়া, মুই যদি তোমার দুধ হই তাই মোর বউ তোমার ভাবি হয় কেমন তারা?
আরে দুদু, আমনের মস্ত আমার বাই আছে না, হেইরা বিদে আমনের বউ আমার বাবি হয়।
ওরে হালার ফালা, আমার মস্তকে তোর ভাইয়া সেই রে, তুমি হালার ফালা তোর তো কয়টা। ওরে সুসলো বিড়ি, আমি বাড়িতে যাইতেই না, এর মধ্যে বাইরে আর পোলাফানা আজকে তো পোলাফানাই না, বাড়ির মধ্যে ওই ডুডু খেলো। আয় তোরে আজ গো
এই এখানে কি হইছে? এই এখানে তুমি ছাগলের 3 নাম্বার বাচ্চার নাম চিল্লাও কা, কি হইছে?
চিল্লেনের দেখছো কি, তোরে আন টাপটু পটু শেষমু, তোরে নিবে শেষমু আর তোর মায় বাড়ি বইছি রইবে।
লাফালাফি কম হরবা, বেন্যালে কিন্তু কাপড় ধরে ছাইরা দিছি, এবার দললে কিন্তু আর ছাড়মু না।
ও মা গো, কাপড় ধরার দরকার নাই, তোর কাম তুই আর মোর কাম মুই যাই।
গোলামের ফুর পিছনে জারুর বাড়ি।
ও চাচি, ও চাচি, ও চাচি, ও চাচি, আমরা কি মোর বউডার দেখছেন? দেখেন নাই? ও চাচি, ও চাচি, ও চাচি, ও চাচি, আমরা কি মোর বউডার দেখছেন? ও এবার দে তালা মারা একটা দেখি জিগে। ওরে বউ।
চান কপালেই চাঁদের মতো কাউরে পাওয়া যায়, তাই তো তোমার সঙ্গে আমার হইল পরিচয়। অল্প অল্প ভাব জমিল, দুইজনারই মন গলিল, ভালোবাসি মনে বুঝিল। যদি থাকি এভাবে দুজনে দুজন, প্রেমে প্রেমে মজে রবে বাকিটা জীবন। কে কত কারে বাসিতে পারে, বেশি ভালো দেখা যাইবে তখন। যদি থাকি এভাবে দুজনে দুজন, প্রেমে প্রেমে মজে রবে বাকিটা জীবন। কে কত কারে বাসিতে পারে, বেশি ভালো দেখা যাইবে তখন।